পিসি এসছে, পুচকুকে কোলে নিয়ে বসে আছে।
হাতের মুঠো দিয়ে আমাকে মারলো, হাতের মুঠো দিয়ে মারলো ভাই।
হ্যাঁ, কি করছে ভাই? তাই
তোকে
দিদিকে মারে? হ্যাঁ,
না না,
ওদের ডাকছে।
এ ডাকছে যাবানি। কি পড়ে যাবি তুই, পড়ে যাবি। দেখ কোথায় দাঁড়িয়েছিস তুই, দেখ। তুই হবল করবি না, হবল করবি না।
এই মিষ্টিগুলো বার করে দিইনি, কালকে সে ব্যাগে ভরেছি।
কালকে ভরেছো?
কালকে সন্ধ্যেবেলা, কালকে রাত যখন 10টা বাজে তখন গিয়ে নিয়ে এসেছি, পাবো না বলে।
তাও রাত 10টা। আমাদের এখানে তো সেই বিকাল থেকে, বল দুপুর থেকে ভিড়।
পাবো না তখন তৈরি করছিল।
হ্যাঁ, ছোট পিসি বেরিয়েছে,
হ্যাঁ আসছে, আড়ংঘাট হয়তো ছাড়ালো।
কে কে পিসি? ও পিসি, কে কে আসছে?
হ্যাঁ পিসি একা।
পুনপুনি আসছে না?
হ্যাঁ না না, শরীর খারাপ নাকি?
পুনপুনি
কোনটা খাবা তুমি?
একটা করে মিষ্টি দিয়ে
খাও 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 খাও। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
কি করছে? এই দেখো, এই দেখো, কার মিষ্টি কে খাচ্ছে? তুমি এখন খাবা? খাবার খেলে মিষ্টি।
না না, ও পিসি, আমাদের মাটা ঘুমছি দেয় না বলে আমি
এবার আর একটা প্লেট দে।
আমাদের বাঙাল নাকি, আমরা তাই ঘুমছি দিই না, পান
এই বাঙাল নেই, আমাদের নেই।
পিসি রে, পাপাকে একটু জল খালি নে।
হ্যাঁ, আমাকে আমার ফোন কোথায়? আর এখানে দেখো, এখানে তো পিসি ফোঁটা দেবে বাবাকে আর জ্যাঠাকে, আর এদিকে ঘন্টু, ভূমি ঘন্টুকে দেবে। তো সেই কারণে এই যে মিষ্টি টিষ্টি সব সাজিয়ে দিচ্ছি।
আর এই দেখো, এদিকে বাবা আর জ্যাঠা বসে পড়েছে ফোঁটা নেওয়ার জন্য, পিসিরা ফোঁটা দেবে। আর এই দেখো পুচকুটা কি করছে, ওর তো ফোঁটা নেই, সবাই মিষ্টি দিচ্ছে তো মিষ্টি খাচ্ছে।
ও মিষ্টি খাবে শুধু।
আর এই যে ছোট দিদি, ছোট দিদি এবার ফোঁটা দিতে পারবে না, ওর 5 বছর হয়নি,
ছোট দিদিকে আর ফুটার কথা বলিস না,
ওর মন খারাপ করছে, সবাই দিচ্ছে।
বলছে তোরা আর আমাকে বলিস না তো।
ভিডিও
হয়ে গিয়েছে, হয়ে গেছে।
নতুন জামা গায়ে দিয়ে একটু বস, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, শঙ্করটা বাজা।
এসো না সস একটুখানি।
আমি বাজাবো? আমি বাজাবো?
এবারে না না, এ ভূমি শঙ্করটা
নতুন জামা গায়ে দিতে হয়। ও
না,
আচ্ছা ঠিক আছে, বাদিস নে, পা লেগে যাবে তো।
ভূমু ফোঁটা দেবে ভাইয়ের, দইয়ের ফোঁটা দেবে।
কাকে?
ও দাদাদের ফোঁটা দেবে।
আসল জিনিসই তো দিলাম।
এ চান করেছি মৌ।
সব ভুলে গেছি।
ফোঁটাটাই দিই।
আরে, ফুটা না দে মিষ্টি খাইয়ে গিফট দেওয়া হয়ে গেল।
এই হলো না।
হ্যাঁ।
আর ও চুপ করে আছে দেখ।
এ বাবু, বাবু চুপ করে আছে।
এটা শীতও করতে পারবে, গরমও করতে পারবে।
বাবা পিসি গিফট খুলে বসেছে।
হ্যাঁ, তুমি
সবাই গিফট এনেছো? হ্যাঁ, দুই ভাই, চার ভাই।
দে।
এ মা, এদিকে আয়। না, আরে পাগল করিয়ে তোমরা ফোঁটা বলছে আমি পাগল হয়ে গেলাম বলতে বলতে। না বলতে ফোঁটা দেবো, দেবে না।
আরে মেয়েটাকে দিয়ে শঙ্খ বাজাচ্ছে গো।
দাঁড়ানো বিকেলবেলা।
এ মো এদিকে আয়।
এই তুই
ভিডিও
ওর একটা ফোঁটা দিয়ে দে।
না, ফোঁটা দিতে নেই, ওই ধান দিয়ে।
ওর 5 বছর হয়নি।
এ মানে
ও তুমি কার ও পা সরিয়ে নে চোখে।
পাশুরি নিল।
হ্যাঁ।
আমাদের দেখা একটু।
এবার দিয়ে নিবি, কে দেবে?
ওই এইটা দেবে, ভূমি দেবে।
ভূমি দেবে।
এবার ভূমি দিয়ে নে।
সব আর পিসিরা এসছে, আর আমাদের বাড়িতে পিসিরা এসছে, ভূমি এসছে, তো সবাই এসছে।
গাড়ি দেখি তো XL।
আর আমাদের বাড়িতে এখন ফোঁটা দেওয়ার পর্ব চলছে আর কি, শুরু হয়ে গিয়েছে, সবাই সবাইকে ফোঁটা দিচ্ছে। তো বাবা জ্যাঠার ফোঁটা হয়ে গিয়েছে, এবার ঘন্টুর পালা। আর ঘন্টু দেখো বসে পড়েছে, তো ভূমি দেবে ওকে ফোঁটা। আর আমাদের ছোট মেয়েটার খুব মন খারাপ, কারণ ছোট মেয়েটার এখনো 5 বছর হয়নি, সেজন্য ও ফোঁটা দিতে পারবে না।
কালো মিষ্টি কে খাবে বললো রে?
না
বড় ভাইয়ের দেবো তার
এই নে।
তো হ্যাঁ, আমাদের মৌনি আর ওই মানে পুচকুটা দুজন মিলে মিষ্টি খাবে, তাই তো?
কি কালো মিষ্টি এ কালো মিষ্টি খাবে বলি কে রে?
কালো মিষ্টি তুই খাবি?
এনে ধর ধর।
তুই খাবি বললি? তোমরা দুজন মিষ্টি খাবে এখন।
ভূমি
শঙ্করটা দাও।
তুমি কি বলেছো আমায়?
আর ভূমি কি নিবি? ভূমি কি নিবি?
এবারে কই জল
আমি অনেকগুলো গামছা নিয়ে এসেছি, আমার বাড়ি গামছা।
আর এই দেখো পুচকুটা এখন পুজো করছো? কি পুজো করছো? বড় পুজো।
বলছে ভূমি কোথায় গেল? মালা পরাতে হবে না, আমরা মালা দিইনি।
না, মালা পরাতে নেই, মালা পরাতে নেই।
পরাতে হবে না।
আমি ওকে দে বলে দিই দে।
তোর মা চলে গিয়েছে।
এবারে ক টাকা বাবা, পাওনা তো ভালোই।
মা দিয়ে গিয়েছে, মা দিয়ে
বাবা
নমস্কার কর, নমস্কার করছিস?
গিয়েছে।
ভালো করে নমস্কার কর, এই শুয়ে পড়ে নমস্কার কর।
বাবা তো কবার করবে?
বাবা বাবা বাবা, আশীর্বাদ কর।
হ্যাঁ, ভালো করে পড়াশোনা কর। বাবা,
এবারে দাঁড়া দাঁড়া,
আর তোমরা তো দেখতেই পারলে যে পিসিরা এসছে, ভূমি এসছে আমাদের বাড়িতে। তো ভাইফোঁটা হলো। তো অন্যবার আমি ওই বাড়িতে যাই ভাইফোঁটা দিতে, তো যাইনি ওই বাড়িতে। তো এর পরের বার আবার যাব, তো এবছর আর যাওয়া হয়নি। আজকে তো খুবই আনন্দ হচ্ছে, সবাই এসছে, পিসিরা এসছে, আমাদের ভূমি এসছে। তো বাড়িতে একটা হই হই ব্যাপার, সবাই থাকলে যেটা হয় আর কি সেটা। তো আমাদের পুচকু তো সকাল থেকে আনন্দ করেই যাচ্ছে, সবাই এসছে বলে সবার সাথে গল্প করছে, সব কিছু করছিল। তো ও এখন একটুখানি ঘুমালো। এদিকে রান্না বান্নাও হচ্ছে। আর এটা তো কার্তিক মাস যেহেতু, সেই জন্যে ছোটো পিসি মানে আমরা যেমন খাওয়া দাওয়া করি সেরকম খায় না। কার্তিক মাস দামোদর মাস বলে, তো সেটা আর কি পালন করে পিসি। এর আগের বছর ফোঁটা দিতে এসে আগের বছরও ওরকম খেয়েছিল। তো মানে অনেক কিছু বেছে গুছে খেতে হয় আর কি। গোবিন্দভোগ চালের ভাত, আলু সিদ্ধ এটাই খেতে হয়। আর অনেক কিছু খেতে নেই, পটল, বেগুন, মূলো, গাজর, অনেক রকম যাই হোক কিছু খেতে নেই। তো পিসি এখন আর কি রান্না করে খাবে, তো নিজে নিজেই রান্না করে খাই আর কি। মেকআপও করিনি, একটু সাজিও নি, কিচ্ছু না।
ভাইয়ের ওষুধ খাওয়াবে। ও মা, এমন করে হবে না। হ্যাঁ, এবার ছাড়ো ছাড়ো।
কি গো, ভালো আছো? তা বলছে হ্যাঁ ভালো আছে। আপনি ভালো আছেন? বলছে হ্যাঁ। তারপরে ওর মা বেশি কিছু বলিনি। তাহলে সেই দেখা।
আর এই যে রান্না বান্না চলছে, আর বাড়িতে সবাই একসাথে থাকলে যে এত মজা হয়। এদিকে যেমন পিসিরা গল্প করছে, তেমনই বাড়ির পুচকু পাচকাগুলোও খুব আনন্দ করছে। আর সবাই একসাথে থাকলে সত্যিই খুবই আনন্দ হয়। দেখো, আর আমাদের ছোট্ট পুচকুটা দুই বউয়ের মাঝখানে কি সুন্দর চুপ করে শুয়ে আছে। তো আমাদের পুচকুটা ঘুমাচ্ছে, নাহলে ও আসতো আর ও সবার মাঝখানে এসে শুয়ে পড়তো এরকম।
শোনো, আসে ধূপদানি কই? ধূপদানি কই? ধূপ দেবো, ধূপ দেবো। ইদানা ইদানা তো ধূপ।
গান করবা তো?
কোথায় তুমি বাড়ি? শনিবার গিয়েছে মানে?
আস্তে করে ফুদাও। তুই পারিস না?
বাড়ি থাকো। ও হ্যাঁ, ওষুধ নিয়ে যাচ্ছ?
ও কি করবে, মুখ দিয়ে যা বেরোচ্ছে তাই বলবে।
তা তো বলছে
আবার বুচির বাড়ি কি করতে যাবি?
ও তো তুই কি যাই তত ঘুরে আসি বেশি গাড়ি।
তো তাতে এখানে।
এই প্রদীপ এদিকে আয়, নমস্কার করো, নমস্কার করো। যাই না, নমস্কার করো, নমস্কার করো। কই নমস্কার করো শিগগিরই, নমস্কার করো। এখন সন্ধ্যা হয়ে, আর এই যে সন্ধ্যাবেলায় ঝুনি মেজিদের সঙ্গে গিয়েছিল একটু দোকানে পিসিদের জন্য কেনাকাটা করতে। তো এই যে পিসিদের জন্য কি কি নিয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো দুটো একই রকমের শাড়ি নিয়ে নিয়েছে দুই পিসির জন্য। ঘিয়ে কালারের উপরে দেখো বোতল গ্রিন কালারের, পুরো শাড়িতে এরকম ফুল ফুল মতন একটু ডিজাইন আছে। আর পাড়টা দেখো এরকম কলকার ডিজাইন। তো এরকম শাড়ি আর কি দুটো নিয়েছে দুই পিসির জন্য দুটো। তো একই রকম শাড়ি কিন্তু কালারটা আলাদা,
ওটার ডিজাইনটা আলাদা,
কালার আর ডিজাইনটা একটু আলাদা। আর এই দেখো এটা লালের ওপর আছে। আর শাড়িগুলো খুবই সফট। তো আমরা যে দোকান থেকে শাড়ি নিই সেই দোকান থেকেই আর কি নিয়ে এসছে। শাড়ি দুটো দিয়েছে বাবা, মানে বাবা দুই পিসিকে দিয়েছে, এটা ছোট পিসি আর এটা মেজো পিসি।
মেজো পিসি।
আর এই দেখো এই শাড়িগুলো দিয়েছে।
ফোনে একটু ডিপ কালার আসছে, ফোনে একটু ডিপ কালার আসছে।
আর এই দেখো আর ফোনে একটু ডিপ কালার আসছে, এটাও ওই বোতল গ্রিন কালারই, একদম হালকা যেটা সেটা। দেখো খুবই সুন্দর শাড়িটা আর খুব সফট শাড়িগুলো। তো এই শাড়িগুলো আর কি জ্যাঠার তরফ থেকে পিসিদের ফোটার গিফট।
কি খাচ্ছ বেবি?
ফুচকা ফুচকা খাচ্ছি।
কোথায় গিয়েছিলে বাবাজির সাথে? কোথায় গিয়েছিলে?
এই শাড়িগুলো সেই ভূমি সে দিয়েছিল না একটা তোমাকে?
আর এই দেখো একই রকম শাড়ি, কালার আলাদা। তো দুই বোনের জন্য একই রকম আর কি শাড়ি নিয়েছে, কালারটা শুধু আলাদা নিয়েছে।
ওটা আলাদা। কি ডিপ লাগছে, এতটা ডিপ না, একটু হালকা, কিন্তু ফোনে চেঞ্জ হয়ে যায়।
শাড়িগুলো খুব সুন্দর লাগছে আর এত সফট।
খুব সুন্দর শাড়িগুলো।
না
হ্যাঁ দিয়েছিলাম, কিন্তু ওই শাড়িটা আলাদা মা। হয়ে গেছে, এটা মেজো বৌদি নিয়েছে।
আর এই দেখো একটা শাড়ি। আর এই শাড়িগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পিসিরা তো বাবা জ্যাঠার জন্য জামা কাপড় নিয়ে এসছে, যখন ফোটা হয়েছিল তখনই দিয়ে দিয়েছে সেগুলো দেখ। আর তোমরা অবশ্যই বলবে শাড়িগুলো কেমন হয়েছে, আমাদের তো সবার খুব খুব পছন্দ হয়েছে। দেখো আমরা বসে পড়েছি ফুচকা খেতে,
আর ইয়ে নেই তো,
ফুচকা খাচ্ছি।
জল দিয়ে খাওস না?
আর এক ইয়েটা কাতলা পাড়ায় গিয়েছিলাম, সে ফুচকা খেতে খুব সুন্দর ফুচকা।
হ্যাঁ
আর সেই ফুচকা
আবার যেও আবার।
এত যা ইয়ে ফুচকা খায়
ও সে ঘুগনি বলো, আগের বাসে ঠাকুর দেখতে ঘুগনি
না।
এই কৃষ্ণনগরের ঘুগনি ভালো, কৃষ্ণনগরের ঘুগনি ভালো কাঁচরাপাড়ার ঘুগনি থেকে।
খেয়েছিলাম, সুজোর ঘুগনি।
হুম।